দারুণ, একদম কর্নারে।
কিছু আছে, কিছু আছে।
বলবো বলে এসেছি রে। উদার সুরে আনন্দ গান।
অনুষ্ঠানটা তো এখানে গভর্নমেন্ট আর্ট কলেজের শিক্ষক এবং ছাত্ররা জড়ো হয়েছেন এবং তাতে আমরা কলেজের ইতিহাস
আরে না না না, এটা করো না।
সম্পর্কে আমরা আলোচনা করলাম এবং পরের দিকে আরও কি হতে পারে, কি করা উচিত, এইসব বিষয় নিয়ে আমরা ভাবছি, দেখা যাক কি করা যায়।
তুমি না এলে কি করে দেখা হবে?
আর পুরনো ইতিহাস নিয়ে একটু কথা হলো, সেই বিষয়টা যাতে এখনকার যারা ছাত্রছাত্রী এবং যারা আজকে উপস্থিত তাদের
বস।
আর কিছু না করলে কেউ কিছু বলবে না, because then they are complacent.
কাছে বলা হলো, যাতে তারা জানতে পারে যে কলেজের চরিত্রটা কীরকম, কলেজে কি হয়ে থাকে, আরও কি হলে ভালো হয়, এগুলো আমরা আলোচনা করেছি।
This is what happens. আপনি আসুন একদিন, সামনে 22 তারিখ।
হ্যাঁ,
আমার মনে হয় এইসব বিষয়ে আমি একটু আগে বলছিলাম যে কলেজের একটা আর্কাইভ তৈরি হওয়া দরকার।
আপনারা দুজনে তো একসঙ্গে বেরোতে পারবেন না।
সেই আর্কাইভটি যদি হয় তাহলে ইতিহাস সেখানে থাকবে এবং আরও একটি বই করা উচিত ইতিহাস কলেজের পাস্ট নিয়ে, সেই সব নিয়ে যা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে।
এই তোমার সঙ্গে যোগিনের পরিচয় আছে? যোগেন একটু।
আমি সরকারি চারু এবং কারুকলা বিদ্যালয়ের স্টুডেন্ট, সেমিস্টার 7। আমার নাম দীপশিখা ঘোষ, আর design wood and leather department থেকে। আমি কাজটাতে যেটা দেখাতে চেয়েছি সেটা আমি কবিতার মাধ্যমে বলছি। প্রকৃতি মাঝে হচ্ছি বড় আমি মানব জাতি, লতা পাতাই ঔষধি তাই বাঁচাই জীবনবাতি। বয়সকালে মৃত্যুবরণ হারাই প্রকৃতি মাঝে, প্রগতি ঘোরে প্রকৃতির কোলে এমনই সকাল সাজে। শিল্পকর্মে অল্প বিস্তর মার্জনীয় ত্রুটি দোষ, লেখনীতে গভর্নমেন্ট ছাত্রী আমি দীপশিখা ঘোষ।
এক মাস টাইম লেগেছে, কারণ আমি মেহগিনি কাঠে এটা বানানো, কারণ মেহগিনি কাঠটা অনেক টেকসই হয় তো, আর ঘুণ পোকা যেহেতু কাঠের শত্রু, তো ওগুলো থেকে মেহগিনি কাঠটাকে রক্ষা করার জন্য এটা শক্তপোক্ত, তো সেই কারণেতে মেহগিনি কাঠটাই সিলেক্ট করা হয় কাজের ক্ষেত্রে।
কি কি মেটেরিয়াল ইউজ করেছে?
আর মেহগিনি কাঠ ছাড়া এটা হচ্ছে ফাইবার কাস্টিং করা হয়েছে। আর প্রথমে প্লাস্টারে মাটিতে মোল্ড নিয়ে তারপর প্লাস্টারে ঢেলে তারপর সেই প্লাস্টারটা ভেঙে নিয়ে ওই ফাইবার কাস্টিং করা, ঠিক আছে। আর এমসিল দিয়ে আমি লতা পাতাটাকে দেখিয়েছি, আর মোটর বসানো আছে বাচ্চাটাকে মুভমেন্ট করানোর জন্য। এটুকুই, thank you.